হ্যালো, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকের ভিডিওতে কথা বলবো আসন্ন সংসদ নির্বাচন নিয়ে। আমরা ইতিমধ্যে সবাই জানি যে আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে হচ্ছে যে নির্বাচন হতে যাচ্ছে। কিন্তু আমি পার্সোনালি এখনও যেটা বিশ্বাস করি বা আমার যেটা মনে হয়, আমার বিগত ছোট্ট কিন্তু বিগত দিনের যে রাজনৈতিক যে জার্নি ছিল, ওই জার্নি থেকে আমার যেটা মনে হচ্ছে যে আগামী ফেব্রুয়ারিতে, মানে 12ই ফেব্রুয়ারি হচ্ছে যে কোনো ইলেকশন হবে বলে আমি এখন পর্যন্ত মনে করি না। আমার মনে হয় না যে নির্বাচন আসলে হবে। তারপরেও যেটা আমরা শুনতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি যে দখলদার অবৈধ যে ইউসুফ রেজিম, সব কিছু তো আসলে ম্যাটিকুলাস ডিজাইনে হচ্ছে। তারপরেও কিছু জিনিস তো এখনকার যে প্রেক্ষাপট অনেক কিছু চেঞ্জ হয়ে গিয়েছে। গত 17-18 মাসে অনেক কিছুর পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি এবং জনসাধারণের যে চিন্তা ভাবনা বা তাদের যে অবস্থান, তাও আমরা অবশ্য উপলব্ধি করতে পারছি। আমি যে আজকের এই ভিডিওতে আসলে যেটা বলতে চাচ্ছি, বিশেষ করে স্বাধীনতার সপক্ষে বা আরও যদি ক্লিয়ারলি বলি, যারা আওয়ামীপন্থী যারা আছেন, আওয়ামী লীগের নেতা কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষী, যে যেখানে আছেন না কেন, অনেককেই দেখি যে সোশ্যাল মিডিয়াতে আমরা যে হ্যাঁ ভোট নাকি না ভোট, এটার পক্ষে বিপক্ষে আমরা অনেক কিছু বলা বলি করছি, লেখালেখি করছি, যেটা আমার কাছে, আমি পার্সোনালি যেটা মনে করি, যেটা একেবারে অহেতুক এবং এটা অপ্রয়োজনীয়। কেননা যেই নির্বাচনে হচ্ছে যে নৌকা নেই, যেখানে আওয়ামী লীগ নেই, যেখানে আওয়ামী লীগের অংশগ্রহণ নেই, সেখানে তার উপরে এক দখলদার অবৈধ যে রেজিম আছে, তারা কি নির্বাচন দিবে কি দিবে না, কি হচ্ছে কি করবে, হ্যাঁ না, মানে এটা নিয়ে কথা বলাটাই আমার কাছে অপ্রয়োজনীয় মনে হয়। আমি যেটা পার্সোনালি মনে করি যে আমরা যারা হচ্ছে যে আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী, সমর্থক, নেতাকর্মী যারা আছেন, তারা এই সমস্ত জিনিস প্রচার প্রচারণা না করে বরঞ্চ দলের যে দলীয় বিভিন্ন সিদ্ধান্ত বা নেত্রীর যে সিদ্ধান্ত, বক্তৃতা বা ওনার পরামর্শ, ওই জিনিসগুলো যদি আমরা সবাই প্রচারণা করি বা প্রচার করতে পারি, তাহলে এটা মনে হয় আরও কাজে আসবে। কারণ এখানে হ্যাঁ না আর যেখানে নৌকা নেই, যেখানে আওয়ামী লীগের অংশগ্রহণ নেই, সেই ভোটই তো আমরা মানি না, সেই ভোটই তো আমরা বর্জন করছি না। তাহলে সেখানে হ্যাঁ দিব না, না দিব, না দিব না, হ্যাঁ দিব, ওইগুলি বলে কি কোনো ফায়দা আছে? তো আমরা যারাই হচ্ছে যে যারাই আওয়ামী লীগের নেতাকর্মী আছেন, যারা সমর্থক আছেন, সবাইকে আমি বিনীতভাবে অনুরোধ করব যে এই নির্বাচনের আপনার আমার পরিচিত আত্মীয় স্বজন, এলাকাবাসী যে যেখানে আছে সবাইকে হচ্ছে সতর্ক করুন, সাবধানে রাখুন।
এই নির্বাচন হবে বলে আমি এখন পর্যন্ত, আজকে হচ্ছে যে 17 জানুয়ারি, আমি মনে করি যে এই 17 জানুয়ারিতে এসেও খুব এক মাসও আর সময় আসলে নেই, তবু আমার কাছে মনে হয় যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবে না। আমার কাছে মনে হয় এটা এখনও। তো সেহেতু হচ্ছে যে সবাই আসুন আমরা এই নির্বাচনকে বর্জন করি, সেটা যেভাবেই হোক, অনলাইনে হোক, অফলাইনে হোক, যেভাবে যার যার অবস্থান থেকে আমরা নির্বাচন বর্জন করি, তাহলেই এটা কাজে আসবে, ভালো হবে। অনলাইনে হচ্ছে যে আমরা হ্যাঁ না ভোট ওইসবে কোনো কিছুতে কোনো কথা না বলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর জয় আমাদের হবে এবং জয় খুব সন্নিকটেই আছে। এখন অনেকের কাছে এটা হাস্যকর মনে হতে পারে, কিন্তু আমার যে বিশ্বাস, আমার যে ধারণা, আমি যে পারিপার্শ্বিক যে অবস্থান দেখছি, সেটা আমার কাছে মনে হয় জয়টা আসলে খুব বেশি দূরে না। হ্যাঁ, কঠিন সময় যাচ্ছে, কঠিন সময় এই অন্ধকার কেটে যাবে। সবাই সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় তু শেখ হাসিনা, জয় হোক মুক্তিকামী মেহনতি বাঙালির।